45,000 দাদা, 45,000 টাকা, পুরা আলিপুরদুয়ারে চ্যালেঞ্জিং প্রাইস। যদি 14 প্রো ম্যাক্স ইন্ডিয়ান ইউনিট 256 জিবি কেউ যদি 45,000 দিতে পারে, মোবাইল ফ্রি।
আচ্ছা, 6 মাসের ফোন,
হ্যাঁ, 6 মাসের ফোন 15 এর প্রাইসে 16 দাদা, 16 প্রো নিউ লঞ্চিং দাদা, কিছুদিন লঞ্চ হলো, এই এক মাসও হয়নি লঞ্চিং হয়েছে দাদা, একদম।
এটা 16 প্রো। আচ্ছা, 16 প্রো।
হ্যাঁ, এক বছরের গ্যারান্টি আছে। ভিভো X200, যারা জেস ক্যামেরা পছন্দ করে দাদা, ভিভো X200 12 512 জিবি দাদা, 256 না কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, না, ফাইনালি চলে এলাম আলিপুরদুয়ারে আপনাদের সেকেন্ড হ্যান্ড মোবাইল দেখাতে, এসকে সেকেন্ড হ্যান্ড মোবাইল শোরুমে। তো চলুন হালকাভাবে লোকেশনটা দেখিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আলিপুরদুয়ারের অরবিন্দনগর। আমার পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা অরবিন্দনগর যাওয়ার রাস্তা। সামনে রয়েছে জিগনেসিয়াম ক্লাব, আর এই জিগনেসিয়াম ক্লাবের পাশেই কিন্তু এসকে মোবাইল সেকেন্ড হ্যান্ড mobile শোরুমটি রয়েছে। আরও একটা বড় অ্যাড্রেস আছে, এই শোরুমের পাশে রয়েছে এই যে বিধায়কের অফিস, বিধায়কের অফিসের ঠিক পাশেই কিন্তু শোরুমটি আছে। তো আশা রাখছি আপনারা লোকেশনটা ভালোভাবে বুঝে গেছেন। তো চলুন আমরা গিয়ে ভেতরে মোবাইলগুলো দেখে নিচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে আলিপুরদুয়ারের সেরা second hand mobile showroom SK mobile. তো চলুন আমরা শোরুমের ভেতরে গিয়ে আজকে মোবাইলগুলো দেখে নিচ্ছি। হ্যালো বাবাই, কি খবর, কেমন আছো?
হ্যালো দাদা, এই তো একদম ভালো, একদম ভালো। তুমি কেমন আছো দাদা?
আরে নতুন বছর 2026-এর ফার্স্ট ভিডিও, তো ভাই আজকে কিন্তু ঝলক লাগবে।
একদম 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 বাবাই দা, বাবাই মানেই তো ঝলক দাদা,
হ্যাঁ বাবাই মানে ঝলক আমি জানি, কিন্তু ভাই আজকে চরম ঝলক লাগবে।
চরম ঝলকই দিব আজকে।
তো আজকে চরম ঝলক কি দিয়ে দিচ্ছ?
কি দিয়ে দে তুমি বলো তো?
আমি আইফোন দিয়ে চরম ঝলক চাই।
আইফোন দিয়ে দিব, চলো।
ভাইরা কদিন থেকে কমেন্ট করছে আইফোন লাগে কম রেঞ্জে,
কম রেঞ্জে আইফোন, একটা দামি আইফোন কম রেঞ্জে দিয়ে দিচ্ছি দাদা।
দামি আইফোন।
হ্যাঁ, 14 pro max, iPhone 14 pro max 256 GB দাদা, 128 না, 83 84 ব্যাটারি হেলথ, একদম অল অরিজিনাল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 14 pro max. আচ্ছা, ও মাই গড। আচ্ছা,
কত প্রাইস গেস করো তুমি?
আমি তো শোনো, কোন শোরুমে কি চাই আমার দেখার দরকার নেই।
1,40,000-42,000 টাকা দাম আছে দাদা নতুন, একদম।
বাবাই মানে ঝলক, ঝলক মানে আজকে মহা ঝলক হবে। কত রাখছো দাম?
45,000 দাদা, 45,000 টাকা, পুরা আলিপুরদুয়ারে চ্যালেঞ্জিং প্রাইস। যদি 14 প্রো ম্যাক্স ইন্ডিয়ান ইউনিট 256 জিবি কেউ যদি 45,000 দিতে পারে, mobile free, free 45,000 টাকা,
আচ্ছা, mobile free, 45,000 টাকা। কতদিনের ওল্ড এটা?
এক বছর, সব অরিজিনাল, সব একদম একদম সবকিছু টেস্ট করে নিয়ে যাবে।
এক বছর। আচ্ছা আচ্ছা
45,000 টাকা আইফোন 14 প্রো ম্যাক্স। দেখি কে দেয়, কে দেয়, যে কোনো এক মাস, এক মাস, এক মাস দাদা, এক মাস চেকিং ওয়ারেন্টি, একদম সুপার কন্ডিশন দাদা, সুপার মানে একদম সুপার, তুমি নিজে দেখতে পাচ্ছ দাদা, একদম সুপার কন্ডিশন,
আচ্ছা, চেকিং ওয়ারেন্টি কয়দিন? আচ্ছা, চেকিং ওয়ারেন্টি এক মাস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কন্ডিশন তো ভালো আছেই, ভালো জিনিস তো ভালো হবে।
একদম একদম সুপার কন্ডিশন দাদা, একদম।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, নেক্সট আইটেম কি দেখাচ্ছ?
নেক্সট আইফোন 16 দেখাই
হ্যাঁ দেখাও। এই যে 16,
দাদা, আইফোন 16 সুপার কন্ডিশন, কালার তো কোনো কথাই হবে না।
আচ্ছা।
একদম অল অরিজিনাল ইন্ডিয়ান ইউনিট।
আচ্ছা।
100% ব্যাটারি হেলথ দাদা।
আচ্ছা, 100%?
100% ব্যাটারি হেলথ।
তার মানে এখনো এক বছর হয় নাই।
6 মান্থ, 6 মাসের পুরনো আছে।
আচ্ছা।
100% ব্যাটারি হেলথ আছে।
হ্যাঁ।
100 110 রিসাইকেল আছে, রিসাইকেলিং আছে। ঠিক আছে।
আচ্ছা।
ফোন দাদা, এটার প্রাইস তোমার জন্য ঝলক প্রাইস 48,000।
48,000, 6 মাসের ফোন।
হ্যাঁ, 6 মাসের ফোন, 15-এর প্রাইসে 16 দাদা।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটিটা দেখি।
আরে দাদা, ক্যামেরা কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না।
এই যে বন্ধুরা।
ক্যামেরা কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। ফোন দেখে নাও।
হ্যাঁ, দারুন দারুন, ঠিক আছে।
16।
আচ্ছা।
এরপরে দাদা কি ঝলক, 13-এর ঝলক দিয়ে দিই দাদা।
দেখাও।
13 তো দাদা মেলা স্টক ছিল, প্রায় 20-25 পিস, সব বিক্রি হয়ে গেছে, বুঝছো? তুমিও হ্যাঁ, দাদা, একদম।
হ্যাঁ, আমার আসতে দেরি হয়ে গেল।
13 তো আমাদের কাছে দাদা সবাই জানে, এসকে মোবাইলে 25,000 থেকে 13 স্টার্ট।
আচ্ছা।
13 আমাদের কাছে সব অরিজিনাল দাদা, একদম ফ্রেশ ইউনিট, সব অরিজিনাল বাবা।
আচ্ছা, 25,000 থেকে শুরু।
25,000 থেকে শুরু, 25 থেকে 27-এর মধ্যে আমাদের কাছে পাওয়া যাবে। 30,000 বলবো না, 29,000 বলবো না।
আচ্ছা।
25,000 থেকে 27-এর মধ্যে আজকের অফার, 2026-এর অফার।
আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, 25,000 থেকে 27-এর মধ্যে আইফোন 13, কালার যে কোনো কালার পাওয়া যাবে।
আচ্ছা।
আরো কালার আছে, আরো কালার ঢুকবে মাল। ঠিক আছে, আপাতত এগুলো কালার আছে।
আচ্ছা, আর চেকিং ওয়ারেন্টি এক মাস?
7 ডেজ না দাদা, 7 ডেজ।
এটা 7 ডেজ?
7 days।
আর একটু বাড়াও।
ঠিক আছে, 15 ডেজ দাদা, এর বেশি করা যাবে না।
এখানে এক মাস করা যাবে না?
দাদা, আমি তো ভগবান না যে এতদিন ওয়ারেন্টি দেবো। কোম্পানি যেগুলো ওয়ারেন্টি থাকে থাকে দাদা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমাদের কাছে 6 মাস, এক বছর, দেড় বছর, সরি, 6 মাস এক বছরের দিয়ে আমরা ওয়ারেন্টি দিই।
আচ্ছা।
কোম্পানির থাকে দাদা, আমরা কোথা থেকে দিব ওয়ারেন্টি? ফালতু তো বকলে হবে না ক্যামেরাতে।
একদম একদম একদম। আচ্ছা, তো বন্ধুরা, আপনারা মোবাইল নেওয়ার আগে নিজ দায়িত্বে ভালোভাবে চেক করে নেবেন।
ঠিক আছে, নতুন ঝলক দিচ্ছি। অবশ্যই।
হ্যাঁ, এটাই হলো আমার রিকোয়েস্ট, যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড মোবাইল। ঠিক আছে, তো নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট রিয়েলমি নতুন মডেল দেখাই দিই দাদা।
আচ্ছা, রিয়েলমি। আচ্ছা, রিয়েলমি কোনটা এটা?
রিয়েলমি 16 প্রো, নিউ লঞ্চিং দাদা, কিছুদিন লঞ্চ হলো, এই এক মাসও হয়নি লঞ্চিং হয়েছে দাদা একদম।
16 প্রো। আচ্ছা, 16 Pro।
হ্যাঁ, এক বছরের গ্যারান্টি আছে, 11 মাসের তো পাবেনি, কোনো কথাই নেই।
আচ্ছা, হ্যাঁ, কয়দিনের ফোন এটা?
একদম ফোনটা 20-22 দিন হয়েছে।
20-22 দিনের ফোন।
20-22 দিন হয়েছে একদম। রিয়েলমি 16 প্রো, যারা দেখলেই বুঝবে নিউলি লঞ্চিং ফোন এগুলো।
হ্যাঁ,
ঠিক আছে দাদা, সরি, 33-34 হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে 24,999 টাকা, এক বছরের গ্যারান্টি, নতুন ফোন।
আচ্ছা
নতুন ফোন, জাস্ট সিল কাট দাদা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা থাকছে হলো 24,999 টাকা, মানে 25,000 টাকাই বলা চলে।
একদম মানে 24,999 টাকা, 25,000 টাকা।
আচ্ছা
ভিভো X200, যারা জেস ক্যামেরা পছন্দ করে দাদা, ভিভো X200, 12 512 জিবি দাদা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, না,
256 না কিন্তু, 12 512 জিবি, ঝলক প্রাইস দাদা।
কত?
38,000 টাকা। হ্যাঁ, 256 দাদা, 256 না, 12 512 জিবি।
38,000 টাকা, 512 জিবি।
হ্যাঁ, এটা দাদা 4 মাসের ওল্ড, 8 মাসের কোম্পানির গ্যারান্টি আছে দাদা।
কতদিনের ওল্ড এটা? 4 মাসের ওল্ড। আচ্ছা, নতুন দাম কত আছে?
নতুন দাম দাদা 65-66 হাজার। হ্যাঁ, 65-66 হাজার টাকা এখন অনলাইনে দাম আছে, দোকানেও দাম আছে।
65-66 হাজার।
ভিভো X200, দারুণ অসাধারণ ক্যামেরা দাদা, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, X200। আচ্ছা, আরেকটা কথা বলি, তোমার এখানে কি এখন ফাইন্যান্স হচ্ছে?
হ্যাঁ দাদা, একদম 100% ফাইনাল, 100% আসবা।
ফাইন্যান্স হচ্ছে? ও মাই গড! তো বন্ধুরা টেনশন নেই, চলে আসো, ফাইন্যান্স হয়ে যাচ্ছে। আচ্ছা, ফাইন্যান্সে কত টাকা ডাউন পেমেন্ট দিলে মোবাইল পাবে?
সিবিল ভালো থাকলে দাদা
মানে যে কোনো একটা মোবাইল নিতে গেলে মিনিমাম কত ডাউন পেমেন্ট লাগে তোমার?
6-7 হাজার টাকা। আফটার 20-25 হাজারের মোবাইল নিতে গেলে 8-10 হাজার টাকা ডাউন হবে।
মানে 10,000-এর মোবাইলের যদি কেউ নিতে চায়, পারবে?
না, 10 8 ওগুলা মোবাইল আমার হিসাবে না নেওয়াটাই বেটার ফাইন্যান্স। 2-2.5 হাজার টাকা প্রসেসিং পড়বে বেকার। তুমি জিনিস নিবা, একটু দামি জিনিস নাও, ভালো জিনিস নাও, ফাইন্যান্সে তোমার 2-4 হাজার বেশি যাক। কিন্তু কম দামি মোবাইল ফাইন্যান্স করবা না। আমি নিজে পার্সোনালি নিজের ক্ষেত্রে বলতে কম দামি মোবাইল ফাইন্যান্স করলেই লস। যেমন অনেক ভাই বন্ধুরা আছে, 20-25 হাজার টাকার আইফোন ফাইন্যান্স করে পরে তার ওই আইফোনটা কিনা পরে 30-32 হাজার টাকা, আলটিমেটলি কিন্তু ওটা লস।
লস।
ঠিক আছে? লসের ব্যবসা কেন করবা? লসের জিনিস কেন কিনবা? তাহলে সেকেন্ড হ্যান্ড কেন করবা? নতুন কিনো।
একদম একদম
তাই না দাদা? যেটা বাস্তব, যেটা বাস্তব সেটাই বলবো আমি।
আচ্ছা, নেক্সট।
Realme 15।
Realme 15X।
8/128।
8/128, দারুন দারুন।
15 দিনের পুরোনো ফোন আছে।
15 দিনের পুরানো ফোন?
15 দিনের পুরানো ফোন।
আরে, মোবাইল নিবা তো এরকম মোবাইল।
ঠিক আছে, 15 দিনের পুরোনো ফোন আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন। 14,999 টাকা দাদা।
14,999 টাকা।
একদম। ফোন দেখবা, চুমা মেরে নিয়ে যাওয়া।
বাহ বাহ বাহ।
একদম সবকিছু কিট, পুরো ফুল কিট আছে দাদা এগুলোর সাথে।
আচ্ছা আচ্ছা
Realme 14 Pro Lite।
14? এটা 14 প্রো?
Pro light.
আচ্ছা, 14 প্রো।
14 প্রো লাইট দাদা, আফটার 16, সাড়ে 16 হাজারে, কার্ভ ডিসপ্লে, 12/256।
12/256।
Realme 13 pro plus. ঠিক আছে, 12/256। আন্ডার 2 মাসের মতো ওয়ারেন্টি আছে, 1-2 মাসের ওয়ারেন্টি চেক করতে লাগবে।
আচ্ছা, 10 মাসের ফোন এটা।
সুপার 10-11 মাসের ফোন, সুপার কন্ডিশন আছে। এগুলো ওরকমই 15, 16, 17 এর মধ্যে আসবে, 16-17-র মধ্যে এসে যাবে। ঠিক আছে? আন্ডার ওয়ারেন্টিতে, আন্ডার ওয়ারেন্টিতে আসবে দাদা, একদম সুপার কন্ডিশন। ভিভো Y400 pro, এখনই লঞ্চিং, 2025-এর লাস্টের লঞ্চিং দাদা। ঠিক আছে, এখনো সুপার মিন্ট কন্ডিশন আছে, এক মাস বয়স আছে, 11 মাসের ফুল ওয়ারেন্টি আছে কোম্পানির। ফুল কিট পাবা, একদম ফুল কিট সাজানো পাবা দাদা, কাভার থেকে ধরে এভরিথিং ফুল কিট সাজানো পাবা। ঠিক আছে? কত আসবে দাদা? 17,000, সাড়ে 17,000।
17,000।
হ্যাঁ, 17, সাড়ে 17-তে একদম হয়ে যাবে।
আচ্ছা, তুমি তো মোবাইলের সাথে এবার কি দিচ্ছ?
মোবাইল, যে কোনো মোবাইল কিনবা দাদা, 10,000-এর উপরে তিনটা করে গিফট থাকবে।
কি কি?
একটা ইয়ারবাডস থাকবে। ঠিক আছে? Temper cover, back cover, casual এগুলো লাগাই দেবো, কোনো কথাই হবে না। একটা ইয়ারবাডস থাকবে, একটা ব্লুটুথ স্পিকার থাকবে। ঠিক আছে? আর ভাইয়ের যেটা ইচ্ছা হবে, আফটার 200 টাকার মধ্যে যেটা 200 ক্যাশব্যাক নিতে চায়, 200 ক্যাশব্যাক পাবে। আর নাহলে 200 টাকার মধ্যে যে কোনো গিফট, দুটা বাদে।
আচ্ছা আচ্ছা আর আইফোনের চার্জারও কি সাথে থাকছে?
এটা আরে, বলতে লাগবে না দাদা, আইফোনের চার্জার একটা করে ম্যাগসেফ ফ্রি। 20 ওয়াটের না, 35 ওয়াটের চার্জার দিব, অনেক বেটার হবে। 35 ওয়াটের চার্জার পাবে দাদা এরকম, 20 ওয়াটের পাবে না। এই 20 ওয়াটের জামানা শেষ দাদা, এগুলা জামানা শেষ, 20 ওয়াট 20 ওয়াট। এখন 35 ওয়াটের চার্জার দিব। ঠিক আছে? মোবাইলও ভালো চার্জ হবে, মালও হিট।
বাহ বাহ বাহ
স্যামসাং A56।
A56।
12 GB 256 GB দাদা। দাম পড়বে 45,000 টাকা, নতুন দাম আছে 8 মাসের ওয়ারেন্টি আছে, দাম পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম সুপার কন্ডিশন, একদম সুপার। না দেখলে কিভাবে বুঝবে? একদম।
কত দিনের ওল্ড হতে পারে এটা?
বললাম তো 4 মাস খানিক হবে।
4 মাস।
4 মাস, হ্যাঁ, 4, সাড়ে 4 মাস।
মানে কোম্পানির ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, 8, 12 মাস, 10 মাস, 11 মাসের কোম্পানি ওয়ারেন্টি পাবা। বেশি 4 মাস হলে 8 মাসের, 8, সাড়ে 8 মাসের কোম্পানি ওয়ারেন্টি পাবা। একদম ফ্রেশ কন্ডিশন দাদা। পয়সা দিয়ে জিনিস নেওয়া, ভালো জিনিস নেওয়া সবসময়।
একদম একদম একদম।
ঠিক আছে? আমরা অনেক প্রোডাক্ট
খুব ভালো লাগলো আজকে মোবাইলের কালেকশন গুলো, খুব ভালো লাগলো।
একদম দাদা, একদম।
নেক্সট আর কি আছে দেখাও।
নেক্সট, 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 নেক্সট রেডমি দেখো দাদা, রেডমি 13। আন্ডার, এগুলো সব ওয়ারেন্টির ফোন। রেডমি, ভিভো দাদা, এগুলো সব ওয়ারেন্টির ফোন, বুঝলা? এগুলো সব ওয়ারেন্টি দেবে, সব 2 মাস, 4 মাস, 6 মাসের কোম্পানির ওয়ারেন্টি সবগুলো দেবে। না, আন্ডার ওয়ারেন্টি তো যা ফোন আছে এখন বেশিরভাগই।
তো এইটার দাম কত?
এটার দাম আসবে দাদা, এই যে অনেক ভাইরা কমে 5G খুঁজে, 8 জিবি র্যাম দিয়া হয়ে যাবে 12,000 টাকা, 11,500 টাকা।
হ্যাঁ একদম।
ফুল কিট আসবে দাদা, ফুল কিট, একদম চার্জার ফার্জার সহকারে। ঠিক আছে, একদম চার্জার ফার্জার সহকারে, ফুল কিট সহকারে পাবা দাদা।
হ্যাঁ, সবই আছে।
11,500, 12,000 এগুলো চলে আসবে।
11,500, 12,000 চলে আসবে।
নতুন দাম ভালো আছে, 18-19 হাজার টাকা, 20,000 টাকা দাম আছে দাদা। ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা, কম দামের আরো কয়েকটা দেখাও না।
হ্যাঁ, কম দামে দেখাচ্ছি দাদা। কত দামে দেখাবো তুমি বলো? 10-এর নিচে 5G দেখাবো?
10-এর নিচে দেখাও।
এই যে দেখালাম দাদা, 10-এর রিয়েলমি 8 5G, 8 GB RAM দিয়া, 8,000 টাকা।
8,000।
5G, ভালো gaming phone, performance, original display দাদা, খাপা মেরা মাল নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দেখাও।
আরো দেখাচ্ছি ভিভো। 10, 10,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়া।
বাহ বাহ।
দারুন ফোন, দারুন। স্যামসাং দেখো দাদা, স্যামসাং এরও 8 জিবি র্যাম দিয়া, 9, 9,500 টাকা। সুপার। এগুলো আন্ডার, এটা কিন্তু আন্ডার ওয়ারেন্টি দাদা।
ও, ওয়ারেন্টি আছে এগুলো?
কোম্পানি ওয়ারেন্টি, এগুলো মালের কোম্পানি ওয়ারেন্টি কিন্তু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 6 মাস 7 মাসের কোম্পানি ওয়ারেন্টি আছে, কোনো ঝামেলা হবে না।
মোবাইল এরকমই নেওয়া উচিত, ওয়ারেন্টি, আন্ডার ওয়ারেন্টি।
ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, আপনারা ইউজ করো। এবার অনেক ভাইদের নিচে আরো স্টক আছে দাদা।
হ্যাঁ, নিচে অনেক স্টক আছে।
অনেক ভাইদের 4,000, 5,000 অ্যান্ড্রয়েড ফোন লাগবে। এই যে আমাদের কাছে দাদা 2,000 টাকা থেকে মোবাইল শুরু হবে। যেগুলো মোবাইল তুমি 2,000, 2,500 পাই যাবা।
এগুলো 2,000,
2,000, 2,500, ম্যাক্সিমাম হলে 3,000 টাকা, ঠিক আছে? এরকম ফোন আসবে অরিজিনাল ডিসপ্লে।
এগুলো চলবে তো?
আরে দাদা, টন টন, না চললে রিটার্ন দিয়ে দিবা, 7 দিন তো চেকিং ওয়ারেন্টি থাকে। পাল্টায় অন্য মোবাইল নিয়ে যাবা, চাপের তো ব্যাপার নাই।
একদম একদম।
এই যে দাদা, এইসব ফোন চলে আসবে আমাদের কাছে 5,000, 4,500, 5,000, 4,500, 5,000, 4 জিবি 6 জিবি র্যাম দিয়ে।
4 জিবি 6 জিবি র্যাম দিয়ে।
4, 4,500, 5,000 অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল। আরো অনেক স্টক আছে এখানে।
হ্যাঁ, স্টকের অভাব নেই, প্রচুর স্টক আছে।
ঠিক আছে? অ্যান্ড্রয়েডের অনেক স্টক আছে, র্যান্ডম চলে আসবে। আসো, দোকানে আসো, ভিজিট করো, দেখো।
কি ভাইরা, আজকে ভিডিওটি কেমন লাগলো? মোবাইলের কালেকশন গুলো কেমন লাগলো? তোমরা চাইছিলে তো, তোমরা যারা যারা সেকেন্ড হ্যান্ড মোবাইল নিবে চলে এসো বাবাই ভাইয়ের দোকানে। তো বাবাই, তুমি কি জানি বলতে চাইছিলে?
আসো, দেখো, চয়েস করো, নিয়ে যাও। দোকানে আসতে লাগবে, ফোন করলে হবে না, দোকানে আসো, দেখো। আমাদের স্টক কিন্তু যা আছে, তুমি 3 দিন পরে আসবে, দেখবা 10টা মাল বিক্রি হয়ে গেছে, নতুন 10টা নতুন নতুন মাল চলে আসছে। আমাদের সিস্টেম, আমাদের প্রত্যেক দিন আপডেট হয় আমাদের জিনিস।
এই একদম একদম।
একদম যে এক পার্ট যাবে আসবে এরকম ব্যাপার না, রোজ আসতে থাকবে, রোজ যেতে থাকবে। আমাদের খেলাটাই এরকম, আমরা গেম চেঞ্জার লোক, ঠিক আছে? এমন দামে এমন কিছু করে দেবো, ইলেকট্রনিক জিনিস দেখে নিবা, বুঝে নিবা। ঠিক আছে, সবকিছু বুঝে নিবা।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড মোবাইল তো।
আমরা তো আছি। তোমাকে তো তোমার পয়সা নিয়ে তোমাকে তো খারাপ জিনিস দিব না, না? ঠিক আছে।
সবচেয়ে বড় ব্যাপার ফাইন্যান্সটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে, কোনো সমস্যা নেই, আসো। আর এখন বেশিরভাগ মাল আমাদের আন্ডার কোম্পানির ওয়ারেন্টিতে আসে, কোনো ব্যাপার নেই। চলে আসো দোকানে, ভিজিট করো, ঠিক আছে? ফাইন্যান্স লাগলে ফাইন্যান্সও করিয়ে দিব, কোনো চাপের ব্যাপার নেই।
চেষ্টা করবে ক্যাশে নেওয়ার।
চেষ্টা করবে, সেকেন্ড হ্যান্ড মোবাইল সবসময় ক্যাশে চেষ্টা করবে। তার মধ্যেও যদি ফাইন্যান্সে কেউ চেয়ে দিতে হয়, অবশ্যই হয়ে যায় ব্যবস্থা, সমস্যা নেই, চলে আসো। আর আমার ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করবে, এসকে মোবাইল Alipurduar, ফলো করে আসবে, অবশ্যই আরো ভালো ডিসকাউন্ট পাবে। বাপিদা চ্যানেল ফলো করে আসবে, ডিসকাউন্ট পাবে। আমার পেজ ফলো করে আসবে, অবশ্যই ডিসকাউন্ট পাবে। আসতে লাগবে বস।
একদম একদম। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অনেক অনেক শেয়ার করে দিয়ে আমাকে আশীর্বাদ করবেন। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
জয় হিন্দ।